ঠাকুরগাঁও চিনিকল লিমিটেড। ঠাকুরগাঁও চিনিকল লিমিটেড বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায় অবস্থিত একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের অন্যতম প্রধান একটি চিনিকল। বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার প্রধান সড়কে এই শিল্প প্রতিষ্ঠানটি অবস্থিত। ১৯৫৬ সালে এই শিল্প প্রতিষ্ঠানটির নির্মাণ কাজ শুরু হয়ে ১৯৫৮ সালে সমাপ্ত হয় এবং ১৯৫৮ থেকে ৫৯ সাল থেকে এটিতে চিনি উৎপাদন শুরু হয়। স্বাধীনতা লাভের পর ১৯৭২ সালে bangladesh সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করেন। এই বৃহৎ শিল্প কমপ্লেক্সটি চিনি কারখানা, বাণিজ্যিক খামার ও জৈব সারখানা এবং অফিস ও আবাসন ভবনের সমন্বয়ে গঠিত। প্রতিষ্ঠানকালীন সময়ে এই মিলের দৈনিক আখ মাড়াই করার ক্ষমতা ছিল ১০১৬ মেট্রিক টন ও বার্ষিক চিনি উৎপাদন ক্ষমতা ছিল ১০,১৬০ মেট্রিক টন। তবে পরবর্তীতে ১৯৬৬-৬৭ মৌসুম থেকে এর আখ মাড়াই ক্ষমতা বৃদ্ধি করে দৈনিক ১৫২৪ মেট্রিক টন এবং বার্ষিক চিনি উৎপাদন ক্ষমতা ১৫,২০০ মেট্রিক টন করা হয়। চিনি ছাড়াও এখানে উৎপাদন করা হয় চিনি, জৈব সার, চিটাগুড়, মন্ড। উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের এই ভারী শিল্পটি এখন ধুঁকছে বার্ধক্যজনিত কারণে। প্রায় সময় দেখা যায় এই কারখানার সমস্যা। আর বছরের প্রায় ৪০ থেকে ৪২ দিন মাত্র খোলা থাকে এই চিনি কলটি। যদিও উত্তরবঙ্গের অন্যতম একটি ভারী শিল্প হিসেবে পরিচিত আমাদের এই ঠাকুরগাঁও সুগার মিল। দর্শক, আপনারা দেখছেন ঠাকুরগাঁও সুগার মিলের চিত্র। দীর্ঘ সময় পরেও আজ সুগার মিল সচল রয়েছে। তবে অত্যাধুনিক আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই সুগার মিলের উন্নয়ন করা সম্ভব বলে মনে করছে ঠাকুরগাঁওবাসী। হ্যাঁ, আপনিও আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।